নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সেই সঙ্গে বন্যার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। হঠাৎ দক্ষিণবঙ্গে জারি হলো বন্যার অরেঞ্জ অ্যালার্ট। ভয়ঙ্কর বন্যা হতে পারে একাধিক জেলাতে, ফের কিন্তু দুর্যোগের মুখোমুখি হতে পারে বাংলার মানুষজন। তার কারণ ইতিমধ্যেই ডিভিসি প্রচুর পরিমাণে কিন্তু জল ছাড়া শুরু করেছে। লাগাতার বৃষ্টিতে এবং নিম্নচাপের জেরে ঝাড়খণ্ডে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু বিগত দিনগুলিতে ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে, রেকর্ড বৃষ্টি হয়েছে বেশ কয়েকটা জেলায় এবং এর প্রভাবে কিন্তু বিভিন্ন নদীর জলস্তর বেড়েছে, নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। সেই সঙ্গে ডিভিসি তাদের মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে জল ছাড়তে বাধ্য হলো। গতকাল পর্যন্ত আমরা যে আপডেটটা পেয়েছিলাম, যেখানে বাহান্ন হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল ডিভিসি থেকে, তারপরে বাড়িয়ে পঞ্চান্ন হাজার কিউসেক করা হয় এবং আজকে ইতিমধ্যেই ষাট হাজার কিউসেক হারে রেকর্ড পরিমাণ জল ছাড়া হচ্ছে ডিভিসির মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে এবং ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলার জন্য বন্যার অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন নদী এবং নদে জলস্তর কিন্তু বৃদ্ধি পেয়েছে। দামোদর নদে জলস্তর বৃদ্ধি পেয়েছে, রূপনারায়ণে কিন্তু বৃদ্ধি পেয়েছে, মুন্ডেশ্বরী, সেই সঙ্গে কংসাবতী, অজয় বিভিন্ন নদী কিন্তু ফুলে ফেঁপে উঠছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আবার কিন্তু বেশ কিছু নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। চাষের ক্ষতি হতে পারে, বিভিন্ন মাঠের ফসলও কিন্তু ব্যাপক ক্ষতি হতে পারে। তো আবহাওয়া দপ্তর নতুন করে কি জানাচ্ছে, নতুন করে একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা কিন্তু রয়েছে আগামীতে ওড়িশা উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের কাছে। সেটার প্রভাবে আবার কি ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে সেগুলো আপনাদেরকে জানাবো। এবং এই যে বন্যার জল ছাড়া হচ্ছে ডিভিসি থেকে, এটা কোন অঞ্চল দিয়ে আসবে, কোন কোন জেলা প্রভাবিত হতে পারে, কি কি জানাচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের জেলার নামটি লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর এবং সেই সঙ্গে বন্যার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে সঠিক সময় সবার আগে জানানো হবে। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জানাবো ডিভিসি কি জানাচ্ছে। তো দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি, D V C dot gov dot in. এখানে আসার পর স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পর দেখবেন এখানে ফ্লাড ওয়ার্নিং বা বন্যার যে সতর্কবার্তা, সেখানে বলা হয়েছে presently flood warning message exist, বর্তমানে বন্যা সতর্কীকরণ বার্তা বিদ্যমান রয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে অরেঞ্জ অ্যালার্ট কিন্তু ইতিমধ্যেই জারি করা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হচ্ছে ষাট হাজার কিউসেক হারে কিন্তু জল ছাড়া হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, এখানে ষাট হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছে মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ডেটটা আজকে পঁচিশ তারিখে, এটা কিন্তু দুর্গাপুর, দুপুর বারোটার সময় দুর্গাপুরে আসবে জল, তারপরে সদরঘাট হয়ে এটা সুরেকালনা এবং তারপরে চাপাডাঙ্গা এবং আমতার দিকে যাবে। তো সদরঘাটে যাবে আগামীকাল ছাব্বিশে আগস্ট ভোর চারটের দিকে জল যাবে এবং তারপরে সুরেকালনার দিকে বলছে যে ছাব্বিশ তারিখে দুপুর বারোটার দিকে জল যাবে এবং চাপাডাঙ্গা সেখানে ছাব্বিশে আগস্ট রাত এগারোটার সময় জল যাবে এবং আমতার দিকে জল যাবে সাতাশে আগস্ট রাত এগারোটার সময়। তো বুঝতেই পারছেন যে আগামী দিনগুলো কিন্তু দক্ষিণবঙ্গের পরিস্থিতি খারাপ হতে চলেছে, বন্যা কিন্তু নতুন করে হতে পারে বেশ কয়েকটা জেলায়, বিশেষ করে দামোদর অববাহিকা অঞ্চলের জেলাগুলো যেগুলো রয়েছে, হুগলি, হাওড়া, সেই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলায় কিন্তু আবার নতুন করে বন্যা দেখা দিতে পারে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব বন্যা নিয়ে কী কী গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে। বলা হচ্ছে দিনে বাহান্ন হাজার কিউসেক হারে জল ছাড়ছে ডিবিসি, বিপদসীমার ওপর বইছে রূপনারায়ণ, ফের বানভাসির সংখ্যা আরামবাগে। তো আরামবাগে কিন্তু ফের বন্যা হতে পারে। বলা হচ্ছে টানা কয়েকদিনের বর্ষণে ফের ফুঁসতে শুরু করেছে রূপনারায়ণ। রবিবার সকালে রূপনারায়ণ নদের জলস্তর প্রাথমিক বিপদসীমা অতিক্রম করে যায়, জল বেড়েছে দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী ও দামোদরেও। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে টানা কয়েকদিনের বর্ষণে ফের ফুঁসতে শুরু করেছে রূপনারায়ণ। রবিবার সকালে রূপনারায়ণ নদের জলস্তর প্রাথমিক বিপদসীমা অতিক্রম করে যায়, জল বেড়েছে দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী ও দামোদরেও। অন্যদিকে দুর্গাপুর ব্যারেজ থেকে ডিবিসি এদিন সকাল থেকে জল ছাড়ার পরিমাণ অনেকটাই বাড়িয়েছে। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে এদিন বাহান্ন হাজার পাঁচশো পঞ্চাশ কিউসেক হারে জল ছাড়া হয়েছে ডিবিসির তরফে। সেই জল দামোদর ও মুন্ডেশ্বরী নদী দিয়ে নামবে। জুলাই মাসের প্রথম দিক থেকে অতি বর্ষণে বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে, তার জেরে নাজেহাল আরামবাগ মহকুমার নিচু এলাকার বাসিন্দারা। সেচ দপ্তরের হুগলি জেলার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবেন্দ্র সিংহ বলেন, রূপনারায়ণের জলস্তর প্রাথমিক বিপদসীমা অতিক্রম করেছে। বাঁকুড়ায় গত দুদিনে বৃষ্টিপাতের জেরে জল বেড়েছে নদে, তবে এখন বৃষ্টি কমে গিয়েছে, তাই এবার আতঙ্কের আশঙ্কা নেই। বিভিন্ন জায়গায় বাঁধ মেরামতি হয়েছে। পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি। খানাকুল দুই নাম্বার বিডিও মোহাম্মদ জাকারিয়া বলেন, রূপনারায়ণ নদে জল কিছুটা বেড়েছে, এখনও মারোখানা জগৎপুর পঞ্চায়েত এলাকার নিচু এলাকায় মাঠে জল দাঁড়িয়ে রয়েছে। ডিবিসির জল ছাড়া বাড়লে সমস্যা হতে পারে, সব ধরনের সতর্কতা নেওয়া হয়েছে।
পঞ্চায়েতগুলিকেও অ্যালার্ট করা হয়েছে। উল্লেখ্য, গত জুলাই মাস থেকে অতিবৃষ্টি ও ডিবিসির ছাড়া জলে প্লাবন পরিস্থিতি তৈরি হয় খানাকুল দুই ব্লকের নিচু এলাকাগুলিতে। চলতি আগস্ট মাসেও নতুন করে নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। খানাকুলের পাশাপাশি আরামবাগ মহকুমার অন্যান্য জায়গাতেও জল যন্ত্রণায় ভুগতে হয় বাসিন্দাদের। মাসখানেক পর দুর্গাপুজো, তার আগে ফের জল যন্ত্রণা শুরু হওয়ায় বিপাকে পড়তে পারেন বাসিন্দারা। ইতিমধ্যেই নিচু এলাকাগুলিতে এবার মার খেয়েছে আমন ধানের চাষ, ক্ষতির মুখে পড়েছেন এলাকার চাষিরা। খানাকুলের গড়ের ঘাটের বাসিন্দা রমেশ দলুই বলেন, এখন নদীতে জল বেড়েছে, ডিবিসির জল ছাড়ার প্রভাব সোমবার থেকে পড়তে পারে। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়া জেলায় ভালো মাত্রায় বৃষ্টি হয়েছে, সেই জল দ্বারকেশ্বর নদ দিয়ে আরামবাগ হয়ে নামছে খানাকুলে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। বলা হচ্ছে আপাতত ভারী বৃষ্টি নয়, থাকছে বন্যা পরিস্থিতির শঙ্কা দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বন্যা পরিস্থিতির শঙ্কা রয়েছে। গত কয়েকদিন ধরে যে ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা অনেকটা বেড়ে গিয়েছিল, রবিবার সেটা ঝাড়খণ্ডের ওপর সরে গিয়ে দুর্বল হতে শুরু করেছে। গত কয়েকদিন ধরে যে ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা অনেকটা বেড়ে গিয়েছিল, রবিবার সেটা ঝাড়খণ্ডের ওপর সরে গিয়ে দুর্বল হতে শুরু করেছে। শনিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি কমতে শুরু করেছিল। রবিবার বৃষ্টি আরও কমেছে। পশ্চিমবঙ্গ, ওড়িশা উপকূল লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আগামীকাল মঙ্গলবারের মধ্যে ফের একটা নিম্নচাপ তৈরি হতে চলেছে, কিন্তু এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গের ওপর বেশি পড়বে না বলে আপাতত আশা করছেন আবহাওয়াবিদরা। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আপাতত আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়নি। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, নিম্নচাপের প্রভাব ওড়িশাতে বেশি পড়বে বলে আপাতত মনে করা হচ্ছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর আগামী কয়েকদিনের জন্য যে পূর্বাভাস জারি করেছে তাতে ওড়িশা ছাড়াও বিহার ও ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। সোম ও মঙ্গলবার ওড়িশায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া অধিকর্তা জানান, দক্ষিণবঙ্গের কোনো কোনো স্থানে বিক্ষিপ্তভাবে কিছুটা বেশি পরিমাণ বৃষ্টি হলেও হতে পারে। সার্বিকভাবে আপাতত এখানে বেশি মাত্রার বৃষ্টিপাত হবে না বলে আশা করা যায়। তবে মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর রয়েছে। হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলবে। বজ্রগর্ভ মেঘ সঞ্চার হওয়ার কারণে বজ্রপাত সহ বৃষ্টিও হতে পারে। উত্তরবঙ্গের হিমালয় লাগোয়া আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এইসব জেলাতে আগামী শনিবার পর্যন্ত একাধিক দিনে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বঙ্গোপসাগর থেকে বেশি পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করে উত্তরবঙ্গে পাহাড়ে ধাক্কা খেয়ে বৃষ্টির মেঘ তৈরি করবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও বন্যা পরিস্থিতির আশঙ্কা এখনও কাটেনি।
গত কয়েকদিনের বেশি বৃষ্টিতে বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সহ কয়েকটা জেলার অনেক জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। বিভিন্ন নদী ও বাঁধগুলিতে জলস্তর বেড়েছে। ডিভিসি, মাইথন ও পাঞ্চেত থেকে সব মিলিয়ে রবিবার বিকেল পর্যন্ত পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়ছে এবং তারপরে আজ কিন্তু বাড়িয়ে ষাট হাজার কিউসেক হারে জল ছাড়ছে। ঝাড়খণ্ডে বেশি পরিমাণে বৃষ্টির ফলে মাইথন, পাঞ্চেত সহ বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়া অব্যাহত থাকার সম্ভাবনা আছে। বিহার এবং ওড়িশায় বেশি বৃষ্টি হলে তার প্রভাব এ রাজ্যের ওপর পড়বে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পূর্ব আর মধ্য ভারতের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা এই রাজ্যগুলোয় আগামী ছয় থেকে সাত দিনে ভারী বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত হবে। আর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো সংলগ্ন সিকিমে বলা হয়েছে পঁচিশ তারিখ আজকে এবং তারপরে উনত্রিশ এবং তিরিশে আগস্ট ভারী বৃষ্টি হবে। বিহারে বলা হয়েছে পঁচিশে আগস্ট এবং তারপরে তিরিশে আগস্ট ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে বলা হচ্ছে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা, তারপরে আঠাশে আগস্ট এবং উনত্রিশে আগস্ট বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিদর্ভে আঠাশ থেকে তিরিশে আগস্ট বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে ওড়িশার মধ্যে আজকে পঁচিশ তারিখ এবং আগামীকাল ছাব্বিশে আগস্ট। সেই সঙ্গে বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী সাত দিনে মূলত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে ঝাড়খণ্ডে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং আজ ও আগামী আঠাশ ও উনত্রিশে আগস্ট ঝাড়খণ্ডে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে এবং এর প্রভাবে ঝাড়খণ্ডে বিভিন্ন বাঁধে সেখানে কিন্তু ড্যামের জল অনেকটা বেড়ে যাবে এবং ডিভিসি আবারও কিন্তু জল ছাড়তে বাধ্য হবে। তো বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টি না হলেও ডিভিসি কিন্তু লাগাতার জল ছাড়বে এবং সেই জলে কিন্তু বিপত্তি বাড়বে, অর্থাৎ বন্যা পরিস্থিতি কিন্তু আরও অবনতি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের মধ্যে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে আগামী সাত দিনে আসাম, মেঘালয়ের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে এবং তারপরে আঠাশে আগস্ট থেকে তিরিশে আগস্টের মধ্যে অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট এই সময়টার মধ্যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দেখুন বন্ধুরা, আগামী সাত দিনের রেনফল ফোরকাস্টে বলা হয়েছে যে গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ আজকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল ছাব্বিশে আগস্ট এবং তারপরে সাতাশে আগস্ট এই দুদিন বৃষ্টিপাত কম থাকবে দক্ষিণবঙ্গে। স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, অর্থাৎ ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। আর আঠাশে আগস্ট থেকে বলা হয়েছে উনত্রিশে আগস্ট আবার কিন্তু কিছুটা বৃষ্টি বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি। তারপরে আবার কিন্তু মাসের শেষে তিরিশে আগস্ট এবং একত্রিশে আগস্ট ওই দুদিন ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশেই বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে মাসের শেষে। একই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের ক্ষেত্রে বলা হয়েছে আজকে এবং আগামীকাল ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এরিয়াতেই কিন্তু বৃষ্টিপাত থাকবে ঝাড়খণ্ডের মধ্যে। এবং তারপরে বলা হচ্ছে সাতাশ এবং আঠাশ তারিখে একটু বৃষ্টিপাত কমে যাবে, স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বৃষ্টিপাতের পরিসর কিন্তু কমে যাবে। তারপরে বলা হচ্ছে উনত্রিশে আগস্ট থেকে আবার কিন্তু একত্রিশে আগস্ট পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু আবারও বাড়বে। তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে কিন্তু আগামী সাত দিনে বৃষ্টি রয়েছে। মাঝে একটু বৃষ্টি কমলেও আবারও কিন্তু মাসের শেষের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। তো এইভাবে কিন্তু দুর্যোগ পরিস্থিতি আবারও তৈরি হতে পারে।